দেখো তো ইয়ে আছে কিনা, লাইন আছে কিনা, চলে গেল তো।
লাইট।
হুম, আছে লাইন।
হুম।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। এত সুন্দর একটা স্টিচ তাওয়াক্কালের ক্যাটালগে হচ্ছে চলে আসছে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে স্টিচের ড্রেসগুলো থাকবে আপু। সো এটা হচ্ছে একদমই তাওয়াক্কালের আহ মানহা ক্যাটালগের খুব সুন্দর ড্রেসগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই মস্ত হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস খুবই সুন্দর একটা প্রাইসে স্টিচ, একদমই একদমই ফুল স্টিচ একটা হচ্ছে একদমই অরিজিনাল পাকিস্তানি একটা খুব সুন্দর অর্গানজার উপরে কিন্তু আমরা একদম সফট অর্গানজা, যেটাকে হচ্ছে মসলিন অর্গানজা যেটা বলা হয়, সেরকম হচ্ছে ড্রেস আমরা পেয়ে যাবো। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে খুব সুন্দর একটা প্রাইসে পাবো। সবাই একটুখানি জয়েন করে ফেলো। আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। প্রথমত ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। হাই সুন্দর দিদি, হ্যালো সাথী আপু, কেমন আছে আপু? হাই দিদি, হ্যালো আপু। সো অল ক্লিয়ার আপু, thank you so much Keya. So সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটুখানি শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে যে ড্রেসগুলো থাকবে আপু, আজকে ড্রেসগুলো হচ্ছে তিনটা সাইজ পাবো, একটা স্মল, একটা মিডিয়াম, একটা হচ্ছে লার্জ। সো স্মলের বডি থাকবে থার্টি সিক্স থেকে থার্টি এইট পর্যন্ত যারা আছে স্মল পড়তে পারবে, মিডিয়াম পড়তে পারবে ফর্টি থেকে ফর্টি টু পর্যন্ত এবং লার্জ পড়তে পারবে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে? সো হচ্ছে একদমই একদমই ফর্টি ফোর থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি আছে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে থাকছে এবং লেন্থ থাকছে, ড্রেসের লেন্থ থাকছে ফর্টি ওয়ান এবং প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট, থার্টি এইট থেকে ফর্টি, বাট ড্রেসের লেন্থ থাকছে ফর্টি ওয়ান থেকে ফর্টি টু এবং হচ্ছে প্যান্টের লেন্থ থাকছে হচ্ছে সরি ড্রেসের লেন্থ থাকছে ফর্টি ওয়ান থেকে ফর্টি ফোর এবং হচ্ছে প্যান্টের লেন্থ থাকছে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি। সো বডি সাইজ অনুযায়ী লেন্থটাও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। সো ঠিক আছে, সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর একটা কালার, আমি অলরেডি পরে আছি। সো সুন্দর সুন্দর হচ্ছে আমি চারটা কালার দেখাবো, যার যে কালারটা ভালো লাগছে একদমই ফুললি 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 হচ্ছে স্টিচ ড্রেস, একদম সুন্দর স্টিচেস। সো দেশের বাইরে যে আপুরা আছে আমি তাদেরকে বলবো, আপুরা সবসময় হচ্ছে আমার কাছে রিকোয়ারমেন্ট থাকে যে রূপা স্টিচ একটুখানি গর্জিয়াস ড্রেস নিয়ে আসো। আজকে কিন্তু স্টিচ গর্জিয়াস একটা তাওয়াক্কালের অসম্ভব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, মিস করলে কিন্তু গ্রেট মিস হয়ে যাবে। ঝটপট নিয়ে নিতে হবে। বডি সাইজ বলে দিলাম আপু থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত বডি থাকবে। স্মল, মিডিয়াম, লার্জ। স্মল হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট, মিডিয়াম হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু এবং হচ্ছে লার্জ হচ্ছে ফর্টি ফোর। সো আমি শুরু করে দিই। হ্যাঁ, আমি শুরু করে দিই। সো ড্রেসের ক্যাটালগ হচ্ছে চারশো এক, চারশো এক হচ্ছে গিয়ে একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারে পাচ্ছে, একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারে পাচ্ছি। প্রথমে যে ড্রেসটা দেখছে সেটা হচ্ছে মানহা ক্যাটালগের তাওয়াক্কালের খুবই সুন্দর একটা exclusive stitch collection, Eid collection. Okay, so এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চারশো এক হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে চারশো এক, ল্যাভেন্ডার কালারের মধ্যে যাচ্ছে। সি এই হচ্ছে ড্রেসটা। প্রথমত হচ্ছে কি থাকছে, প্রথমত হচ্ছে এখানে সুন্দর করে হচ্ছে তাওয়াক্কালের একদম ব্র্যান্ড নেম লেখা আছে। সো এস এম এল এখানে লেখাই থাকবে। অল ওভার ড্রেসটার মধ্যে হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে, একদম একদমই একদমই ফুললি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। তোমার জামদানি শাড়ি পরেছিলাম, দেখি নাই তো সীমাপু, দেখি নাই। তোমার ড্রেসটা খুব সুন্দর, তোমাকেও খুব সুন্দর লাগছে। Thank you so much সাথে আপু। ড্রেসটা পরার পরে কালারটা আমার খুব ভালো লাগছে, এরকম কালারের ড্রেস আমার নাই, সো আমি ভাবছি একটা রেখে দেবো। এবং ফিটিংসটা খুব সুন্দর হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা চারশো এক। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে চারশো এক হচ্ছে এই ড্রেসটা। সো স্লিভের অংশ থাকবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাতে ফুল স্লিভটাতেও কিন্তু আমরা হচ্ছে একদমই একদমই ইনার সহ পাচ্ছি। হ্যাঁ, সো যাদের মনে হয় যে আপু ইনার সহ থাকলে ভালো হয়, আপু ফুললি ইনার সহ হচ্ছে আমরা স্লিভের অংশ পাচ্ছি। স্লিভে সুন্দর করে এখানে হচ্ছে একদম প্লিট করা আছে, এই যে এখানে এখানে কিন্তু সুন্দর করে তিনটা প্লিট করা আছে। তার সাথে হচ্ছে এখানে সুন্দর করে কি করা আছে, একদম একদমই এক্সট্রা হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, যেটা জয়েন্ট লেস। এরপরে আমরা পেয়ে যাব ফুল স্লিভের যে ডিজাইনটা সেটা। সো ফুল স্লিভের ডিজাইনটা এটা কিন্তু একদমই একদমই সিল্কের উপরে থাকছে। হ্যাঁ, সিল্কের উপরে থাকছে ডিজাইনটা। সো এর সাথে বডিটা কিন্তু একদম সফট অর্গানজার, একদমই একদমই খুবই সুন্দর হচ্ছে, কি বলবো অর্গানজা মাসলিন যেটাকে বলা হয়, যেটা খুব সফট হয়। সো এটা হচ্ছে ফুললি নেকটা। সি এটার সাথে কারচুপি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে। সো খুবই সুন্দর। এগুলো কিন্তু সব হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কাজ। আপনি একটু ক্লোজ করে দেখাই, এগুলো সব কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ। সি এগুলো কিন্তু সব হ্যান্ড ওয়ার্কের কাজ, এখানে কিন্তু কোনো মেশিনের কাজ নেই। এগুলো সবই হচ্ছে এই যে কাজগুলি সব হ্যান্ড, যে পার্ল বসানো হয়েছে এগুলো সব হ্যান্ড ওয়ার্কের। এটা এমব্রয়ডারি, আবার এই যেটা হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কাজ হয়েছে, পাইপ লাগানো আছে। সো খুবই সুন্দর তারের কাজ করা, পুরো এক্সক্লুসিভ একটা হচ্ছে আইটেম। সো এটার সাথে হচ্ছে লোয়ার পোর্শনটা কি পরিমাণ ভারী করে অল ওভার ড্রেসটা একই রকম ভাবে হচ্ছে এমব্রয়ডারি থাকছে। তার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু কাজ থাকছে। সি সুন্দর করে হচ্ছে ব্যাক পোর্শনও আমরা কাজ পেয়ে আছি। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে ইনার সেট করা আছে এবং আমরা ইনারটা পাবো হচ্ছে কটনের উপরে, একদম পাতলা একটা কটনের উপরে ইনার পেয়ে যাব। একদম ফুললি স্টিচ একটা dress, S M L size থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? চারশো এক। ওয়াও দিদি কি সুন্দর না কালারটা। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা হচ্ছে দোপাট্টা।
অল ওভার দোপাট্টার মধ্যে সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে। এটা কিন্তু খুব নিউ একটা ডিজাইন, যেটা হচ্ছে এরকম সুন্দর সুন্দর করে পার্ল ওয়ার্ক করা থাকে। হ্যাঁ, থেকে থেকে এরকম সুন্দর সুন্দর হচ্ছে পার্ল ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে আঁচলটা, কাট ওয়ার্ক করা আছে খুবই সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা চারশো এক, কোড নাম্বার চারশো এক। কি সুন্দর, একদমই একদমই হচ্ছে সফট অর্গেনজার মধ্যে বা হচ্ছে মসলিন অর্গেনজার মধ্যে পেয়ে আছে। Okay, your dress awesome, thank you so much Paromita di. Yesterday ইনবক্সে পিক দিয়েছি, তোমাকে দেখাইতে বলছিলাম মডারেটরকে, ওইটা তো দেখছি, আমি ভাবছি তুমি প্রোফাইলে দিছো, আমি ভাবছি তুমি প্রোফাইলে দিছো, ওরা আমাকে দেখাইছে সেটা কিন্তু আমি বুঝিনি ওইটার কথা। তুমি ভাবছি আমি তুমি আজকে হয়তো কোনো প্রোগ্রামে পড়ছো সেটার কথা বলছো, ওইটা আমি দেখছি আপু। খুবই খুবই সুন্দর লাগতেছিল তোমাকে দেখতে, এবং ব্লাউজ পিসটা ওই শাড়ির কি ছিল, সাথেই ছিল। আচ্ছা দিদি, আজকে পকেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান শাড়ি পেয়েছি, খুব সুন্দর হয়েছে, thank you so much আপু, thank you so much. So আরেকটা জিনিস বলে দিই আপু, ফাল্গুনি শাড়ি নিয়ে আমি খুবই অডিট ছিলাম যারা সরস্বতী পুজো অর্ডার করেছে। সো যেটা হয় সবার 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 হেল্পের কারণে এবং সবাই হচ্ছে সাপোর্টের কারণে অল ডেলিভারি ডান, আমার তরফ থেকে ডান। এবং আমরা সবার সাথে আজকে সারাদিন কমিউনিকেশন করে যা জানতে পেরেছি, সবাই হচ্ছে সরস্বতী পূজা যারা শাড়ি পাওয়া দরকার ছিল এই ফোন শাড়িটা সবাই পেয়ে গেছে। সো শুধুমাত্র হচ্ছে আপুরা পায়নি, যাদের ফাল্গুনের দরকার আপু তারা এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে শাড়ি, সরি শাড়ি বলছি ড্রেসটা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? ওয়ান হচ্ছে এই ড্রেসটা। তিনটা সাইজ থাকছে। হ্যাঁ, একটু ঝটপট সাইজ নিতে হবে, তাহলে আপু থাকবে না। সাইজ যেটা হয় সাইজ কিন্তু থাকে না। সো ঝটপট সাইজ লিখে ইনবক্স করতে। বডি সাইজ আপু, বডি সাইজ থাকছে থার্টি সিক্স, ফর্টি এবং forty two, forty four sorry forty four, মানে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর এর মধ্যে যার বডি আছে আপু নিতে পারবে। থার্টি সিক্সও হলেও হবে, থার্টি এইট হলেও হবে, ফর্টি হলেও হবে, ফর্টি টু হলেও হবে, ফর্টি ফোর হলেও হবে। হ্যাঁ দিদি হলুদ শাড়িটা পেয়েছি, খুব সুন্দর, thank you so much Mina আপু, আমি খুব টেনশনে ছিলাম দিদি, আমি এখনো পাইনি আপু, আমাকে একটু ইনবক্সে এখনই নক দিন। আমরা কিন্তু এখান থেকে মোটামুটি সবাইকে ইনবক্সে নক দিয়েছি এবং ইনবক্সে সবার সাথে যোগাযোগ করেছি। আমাদের আমার জানা মতো আপু কারোটা বাকি নেই। আপনি এক্ষুনি আমাকে ইনবক্সে নক দেন, এক্ষুনি ইনবক্সে নক দেন। চাঁদনি রয় একটু লিখে রাখো তো, চাঁদনি রয় আপু পাইনি, আমি এক্ষুনি এক্ষুনি একটু নক দেন আমাকে, আমি আপনার প্রোডাক্টটা কোথায় আছে আমি দেখি। সো এই হচ্ছে আপু। আর এছাড়া যদি কারো মনে হয়ে থাকে যে পাইনি, একটুখানি ইনবক্সে নক দেন। আমার তরফ থেকে কিন্তু আমি জানি আমার অল প্রোডাক্ট ডেলিভারি ডান এবং সবার রিসিভও হয়ে গেছে, একটুখানি নক দেন আপু যদি কারো এরকম ইস্যু হয়ে থাকে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা আমাদের তাওয়াক্কাল এক্সক্লুসিভ প্যান্টের কাপড়টা থাকে, সেই প্যান্টের কাপড়টাই কিন্তু কাতানের খুবই সফট কাতানের কাপড় দিয়ে করা আছে, একদম ইলাস্টিক সিস্টেম করা আছে আপু। এটা এত বেশি সুন্দর, আমি সেদিন লাইভে হচ্ছে আউটলেট থেকে একটুখানি দেখিয়েছিলাম, ওইখানে এটার মোটামুটি হচ্ছে এটার মনে হয় তিনটা ড্রেস নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে দুইটা কালারই অলরেডি চলে গেছে। সো এটা হচ্ছে কোমরের অংশটা খুব সুন্দর করে হচ্ছে করা আছে এবং প্রচুর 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 কাপড় দেওয়া আছে, একদম সুন্দর একটা প্যান্ট সিস্টেম পেয়ে আছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সো এটা যদি এল এল সাইজ আপু, সেক্ষেত্রে প্যান্টটা কিন্তু বেশ ঝোলা ঢোলা দেখেই বোঝা যাচ্ছে। ফর্টি ফোরের উপরে হবে না কেন, এটা তাওয়াক্কালের জিজ্ঞেস করতে হবে, তাওয়াক্কালের জিজ্ঞেস করতে হবে ফর্টি ফোরের উপরে হবে না কেন। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা চারশো এক। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে মাত্র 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 পাঁচ হাজার সাতশো টাকা, five seven double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো খুবই সুন্দর মিলে আমার হবে দোস্ত এই ড্রেসগুলো। দোস্ত তুই আর আমি তো একই রকম না, সো তুই হচ্ছে, আমি তো ফর্টি সাইজ পরছি, আমি একটু বড় সাইজটা পরছি, তুই থার্টি সিক্স সাইজটা নিয়ে নে, হয়ে যাবে তোর, হয়ে যাবে। তার নাহলে তুই বডির মেজারমেন্টটা দেখে আমাকে বল তোর বডির মেজারমেন্টের সাইজ কত, ফর্টি নিবি না থার্টি সিক্স নিবি, তাহলে আমি পাঠিয়ে দেবো, তোর হবে দোস্ত। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই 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 সুন্দর। স্টিচ করার তো সুবিধা, দেশের বাইরে যে আপুরা আছে তারা কিন্তু সবসময় স্টিচ করা ড্রেস খুঁজে। সো আজকের ড্রেস কিন্তু স্টিচ করা থাকছে, ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চারশো এক লিখে, কোড নাম্বার চারশো এক। প্রাইস যাচ্ছে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। পর নর্মালি একটা তাওয়াক্কালের ক্যাটালগে নর্মাল যদি কটনের ক্যাটালগ দেখাই তাহলেও হচ্ছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার রেঞ্জ আসে, আর এক্সক্লুসিভ হলে ছ হাজার উপর উঠে যাচ্ছে। সেখানে এত সুন্দর ফুল ফুললি স্টিচ এবং তার সাথে এত সুন্দর এমব্রয়ডারি করা, প্রাইস পাচ্ছে মাত্র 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 কত? Five thousand seven hundred. আমার আচ্ছা কি আনস্টিচ না আপু, স্টিচ, স্টিচ করা আপু, স্টিচ, আনস্টিচ না স্টিচ। সো এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে চারশো দুই। সো এই কালারটা আমার মনে হয় না এখন আর বলার কিছু আছে, সবাই জানে এই কালারটা কিন্তু খুব পছন্দের একটা কালার, একদমই একদমই নুড একটা সিলভার অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? Two, code number two. So একদমই অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। সি ওয়ান এবং টু দুইটা ড্রেসই কিন্তু একই রকম ভাবে হচ্ছে নেকের কাজটা যাচ্ছে, একই রকম ভাবে নেকের কাজটা যাচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু একদমই একদমই সুন্দর করছে এমব্রয়ডারি করা আছে, নিচে সুন্দর করে লেস ওয়ার্ক করা, সেটা আমি দেখাইলামই তো না। ড্রেসের নিচে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে সামনে পেছনে। ওকে, সো এটার সাথে সুন্দর স্লিভের অংশ পেয়ে যাব। সো খুব সুন্দর করে স্লিভের অংশটা কিন্তু পেয়ে যাচ্ছে, একদম সুন্দর করে হচ্ছে ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, ফুল স্লিভ হয়ে যাবে স্লিভের অংশ, এখানে প্লিট করা আছে, জয়েন্ট লেস করা আছে, তার সাথে এত সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং ভিতরে ইনার সহ থাকছে, স্লিভ সহ ইনার থাকছে। তোমাকে খুব সুন্দর লাগছে Rupa, thank you so much. Listen করে আপু, ঈদের জন্য যদি তুমি বৈশাখীর জন্য নিতে চাও এটা নিতে পারো, স্টিচ করা তো ওর থার্টি সিক্স বডি মনে হয় হরো হয়ে যাবে, স্মল সাইজটা নিয়ে নিও। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর জিরো টু হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন।
আর বৈশাখীতে শুকনা শুকনা মানুষ সুন্দর লাগবে দেখতে। সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন করা আছে, খুবই চমৎকার হচ্ছে এমব্রয়ডারি সহ। সো কালারটা আমি বললামই, এই কালার নিয়ে আমার মনে হয় এখন আর কিছু বলার নাই। সো এটা খুব রিচ কালার, এটা খুব হচ্ছে চমৎকার সুন্দর একটা কালার, এবং তার সাথে হচ্ছে ফুললি এমব্রয়ডারি করা চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু, চারশো দুই। সেম ভাবে আঁচলে কিন্তু এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছে, এখানটা কি সুন্দর করে হচ্ছে এটা এক্সট্রা করে লাগানো আছে এমব্রয়ডারিটা, তার সাথে প্লিট করা আছে অল ওভার দোপাট্টার মধ্যে ছোট্ট ছোট্ট পার্ল সেট করা আছে, খুবই সুন্দর। দিদি আমি মেসেঞ্জারে নক দিয়েছি, ওকে ওকে আমি আমি দেখে দিচ্ছি, আমি দেখে দিচ্ছি লাইভ শেষ করে। হ্যাঁ আপু আমি একটু কষ্ট করে লাইভ শেষ করে দেখে দিচ্ছি। আর যদি আমি রাত্রে কোনো ইনফরমেশন না দিতে পারি, কারণ এখন এই মুহূর্তে হয়তো আমি সুন্দরবনের ইনফরমেশন
ফ্রাইডেতে সুন্দরবনে না, ফ্রাইডেতে গেছে ঢাকার মধ্যে।
কার কাছে এস এম না এইচ পি আর তো হচ্ছে রেড এক্সে, কোথায় জায়গাটা কোথায়?
পিআর পিআর মহাখালী ডিওএইচএস।
তাহলে তো চলে যাওয়ার কথা। এটা একটু দিয়ে রাখো, কালকে অবশ্যই অবশ্যই এটা যেন আপডেটটা দেয়। আপু আমি দেখতেছি, হ্যাঁ এটা রেডেক্সে গেছে, আমি দেখতেছি, কালকে অবশ্যই অবশ্যই আমি খবর নিয়ে তোমাকে জানাচ্ছি। কালকে এনে হাও তোমার ডেলিভারিটা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
ডিওএইচএস কি রিসিভ করতে প্রবলেম হয় সিচুয়েশন?
আচ্ছা আপু ডিএইচএস থেকে রিসিভ করতে ক্যান্টনমেন্টে প্রবলেম হয় না, ক্যান্টনমেন্টে প্রবলেম হয়, ডিওএইচএস হয় না, কাছে কাছে।
ডিওএইচএস ক্যান্টনমেন্টের তো ক্যান্টনমেন্ট সাইডে।
আচ্ছা ওকে, একটুখানি দেখো তো তোমার কোনো ফোন গেছে কিনা। আহ এখন আনবো কিভাবে? আচ্ছা এটাও একটা কথা, এখন আনবো কিভাবে? তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে প্যান্টের কাপড়টা করা আছে একদম কাতানের উপরে, খুবই সুন্দর করে হচ্ছে কাতানের একটা সফট কাতানের উপর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, যেটা সুন্দর করে হচ্ছে কোমরে ইলাস্টিক করা আছে, খুব সুন্দর করে সামনে প্যান্টের একদম পুরো ডিজাইন করা আছে, একদম সুন্দর করে হচ্ছে আমরা তাওয়াক্কালে সবকিছু পেয়ে যাবো। হ্যাঁ সাইজ থেকে শুরু করে এভরিথিং আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়ের নিচে সুন্দর করে হচ্ছে প্যান্ট সিস্টেম করা আছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? চারশো দুই, fully three piece stitch, code number চারশো দুই। আমাকে বলছে দুই দিনের মধ্যে পেয়ে যাবো, আমি তো আচ্ছা ফ্রাইডেতে তো গেছে। আচ্ছা আপু আমি কালকে দেখতেছি, আমি কালকে দেখে জানাচ্ছি। হ্যাঁ আমার জানার মধ্যে সব চলে গেছে এবং রিসিভ হয়ে গেছে, তোমারটা কেন এটা হয়েছে এটা আমি বুঝতেছি না, আমি দেখতেছি আপু, আমি কালকেই দেখতেছি, কালকে আশা করি তুমি পেয়ে যাবে, আমি চেষ্টা করতেছি আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চারশো দুই। কোড নাম্বার চারশো দুই হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার চারশো দুই। ড্রেসের লং এবং বডি কিন্তু আমি সবই বলে দিয়েছি আপু, যার যেরকম ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত দিয়েছো। এই হচ্ছে দোপাট্টাটা, খুবই গর্জিয়াস। লং কত আপু? লং বলে দিয়েছে আপু, লং হচ্ছে ফর্টি ওয়ান থেকে থার্টি সিক্স এর বডি যেটা থাকবে সেটা ফর্টি ওয়ান থাকবে, ফর্টির যেটা লেন্থ থাকবে সেটা হচ্ছে ফর্টি থ্রি লেন্থ থাকবে, আর ফর্টি ফোর এর যে লেন্থটা থাকবে বডিটা থাকবে সেটা ফর্টি ফোর, মানে স্মলের লেন্থ থাকবে ফর্টি ওয়ান, মিডিয়ামের লেন্থ থাকবে হচ্ছে ফর্টি থ্রি এবং লার্জের লেন্থ থাকবে হচ্ছে ফর্টি ফোর। ওকে সরস্বতী পুজো হলুদ শাড়িটার প্রাইস কত আপু? বাইশশো টাকা। সরস্বতী পুজো শাড়িটা এখনো পেলাম না, এইমাত্র বাকি আছে। বর্ণালী দাস সরকার, একটু লেখো তো কি ব্যাপার, আজকে তো সব ডেলিভারি আমি দিছি।
পাইনি তো এখন হাতে, এইটাই বলতেছি।
না না চলে গেছে, আমরা সবার খবর নিছি।
মানে।
সুন্দরবনে সবাইকে ফোন করে ইনফর্ম করা হয়েছে, পায়ে গেছে। আর হিমেল যেগুলি নিয়ে গেছে সেগুলো পেয়ে যাওয়ার কথা। মানে আজকে আমি সারাদিনে এই কাজই করছি। আচ্ছা দিদি সাইজ থার্টি এইট হবে আপু, থার্টি এইট হবে আপু। যাদের বডি, যারা থার্টি এইট চাও আপু, একটুখানি লিখে দিতে হবে হচ্ছে medium size, M size, medium size লিখে দিলেই হচ্ছে, সরি স্মল সাইজ, হ্যাঁ স্মল সাইজ, স্মল সাইজ বা মিডিয়াম সাইজ দুইটাই হবে তোমার থার্টি এইট। কারণ স্মল যেটা থাকছে থার্টি সিক্স প্লাস থাকছে, আর মিডিয়াম যেটা হচ্ছে ফর্টি প্লাস থাকছে। তুমি হচ্ছে মিডিয়ামটা নিয়ে নিলেই সুন্দর করে থার্টি এইট হয়ে যাবে। ওকে দিদি একটু দেখবেন কালকে দেন। অবশ্যই অবশ্যই আপু, আমি আমি দেখছি, আমি কালকে দেখছি, আমি সারাদিন আজকে এই কাজ করছি আপু। কালকে থেকে তোমাদের সাথে আমি এই নিয়েই কথা বলছি, সারাদিন আপু আমি এই কাজ করছি। সো যাই হোক, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চারশো তিন, কোড নাম্বার চারশো তিন। সো খুবই সুন্দর ফোর জিরো থ্রি হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা আমি আর কিছু বলবো না আপু, এই ড্রেসটা শুধু দেখতে হবে এবং ঝটপট ইনবক্স করতে হবে। সো খুবই সুন্দর একটা ড্রেস, নেকটা কিন্তু খুব সুন্দর একটা ভি সিস্টেমে থাকছে, নেকে সুন্দর করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, তার সাথে সিকোয়েন্স প্লট করা আছে এবং এক্সেসরিজ করা আছে খুব সুন্দর করে। সো ফুললি হচ্ছে ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং এগুলো কিন্তু কারচুপি কাজগুলো মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা আছে। ওকে, সো এটার সাথে সুন্দর একটা স্লিভ পেয়ে আছে। স্লিভে কি কি থাকছে? স্লিভে কিন্তু এরকম সুন্দর হচ্ছে স্লিভের ডিজাইন থাকবে। এই ডিজাইনটা একদমই একদমই ডিফারেন্ট, রাইট? একদমই ডিফারেন্ট। সো এই ডিজাইনটা আর আমার ডিজাইনটা একই কাছাকাছি। সো ফর্টি সিক্স হবে না আপু, ফর্টি ফোর পর্যন্ত হবে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে। এটার আরো সৌন্দর্য হচ্ছে সাইডের যে, এখানে যেহেতু বডিতে একটু কম এমব্রয়ডারি, যেরকম যেটা হয় আপু, বডিতে একটু কম এমব্রয়ডারি দিয়েছে, লোয়ার পোর্শনটা ভারী করে দিয়েছে, নেকটা ভারী করে দিয়েছে, সাইড থেকে সুন্দর হচ্ছে দুইটা, দুই সাইড থেকে হচ্ছে এমব্রয়ডারি পড়ে গেছে। হ্যাঁ, সো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। আমি নিব এটা দোস্ত মিলা, একটুখানি সাইজটা লেখ, একটুখানি সাইজটা লেখ, S M L. So small হচ্ছে থার্টি সিক্স, মিডিয়াম হচ্ছে ফর্টি, আর হচ্ছে লার্জ হচ্ছে ফর্টি ফোর। তো ফর্টি ফোর লাগবে না, তোর থার্টি সিক্স না ফর্টি লাগবে, এটা একটু লিখে দে। প্রাইস প্লিজ আপু, প্রাইস আছে পাঁচ হাজার সাতশো টাকা, five seven double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, এই হচ্ছে দোপাট্টাটা। সি এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুব গর্জিয়াস একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, এটার সাথে সুন্দর একটা হচ্ছে কি থাকছে, একদম আঁচল থাকছে, যেটার মধ্যে কুশি কাটার কাজ করা আছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, চারশো তিন, ফোর জিরো থ্রি। সো এটার সাথে সেম ভাবে আমরা একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় না সরি প্যান্টে পেয়ে যাবো স্টিচ, ফুললি স্টিচ একটা ড্রেস, ফুললি স্টিচ একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর জিরো থ্রি। প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, five seven double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর।
আমাকে এম this, মিলা আছে, মিলার জন্য একটা এম রাখো। কোড নাম্বার থ্রি, হ্যাঁ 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 সি।
Code number three.
সো এই হচ্ছে ড্রেসটা, কি যে সুন্দর ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা, যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। সো এরপরে চলে যাবো হচ্ছে কোড নাম্বার ফোরে। কোড নাম্বার ফোর হচ্ছে আমি যেটা পরে আছি, এটা কোড নাম্বার ফোর। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, খুব সুন্দর ফিরোজা কালারের মধ্যে। এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, দেখো এখান থেকে একটা ডিজাইন বের হয়েছে, এখান থেকে একটা ডিজাইন। আমি একটুখানি দূরে যাই, পুরাটাই হচ্ছে একটা ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইন। লোয়ার পোর্শন দেখো খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে। সি ডিজাইনটা দেখেছো কি দারুণ করে করা আছে। ও এই হচ্ছে ডিজাইনটা, চমৎকার সুন্দর একটা ডিজাইনের পেয়ে আছে। তো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের সাইড থেকে কিন্তু সুন্দর করে হচ্ছে এই যে লেস ওয়ার্ক করা আছে, একটুখানি সুন্দর করে এমন ভাবে করা আছে বোঝা যাচ্ছে না, বাট সুন্দর একটা হচ্ছে লুক দিচ্ছে। নিচে সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে খুবই সুন্দর করে। সো এই হচ্ছে ব্যাক পোর্শন। আপু প্যান্টের লেন্থ থাকছে হচ্ছে thirty eight, thirty eight, forty. That means হচ্ছে স্মলে থাকবে থার্টি এইট, মিডিয়ামে থাকবে থার্টি এইট এবং হচ্ছে লার্জে থাকবে ফর্টি। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন করা আছে, একদমই ভারী করে। এত এমব্রয়ডারি আপু কোনো ড্রেসেই নাই ব্যাকে, শুধুমাত্র আমি যেটা পরে আছি এটা কিন্তু ব্যাকে একদম ভারী করে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। সো এই হচ্ছে ড্রেসটা। আপু পাইছি, কি পাইছি আপু? সো এই হচ্ছে স্লিভের অংশ। ড্রেস পাই গেছো, সুন্দর একটা স্লিভ থাকছে, একদম ফুল স্লিভ হয়ে যাবে। দেখো এখানে কি সুন্দর করে শোল্ডারের এখানে কাজটা পড়ে গেছে। সো ফুল স্টিচ একটা ড্রেস, খুব সুন্দর। আমি এটা নেবো আপু, একটু ইনবক্স করতে হবে। পিঙ্কি আপু ঝটপট নিয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যেটা আমি অলরেডি পরেই আছি। সো এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার আঁচলের মধ্যে এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, এমব্রয়ডারি থাকছে, ভারী করে একটা এমব্রয়ডারি আমরা পেয়ে আছি। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর পার্ল ওয়ার্ক করা আছে। Share done, thank you so much ভাবি। বৈশাখীর স্মল সাইজ লাগবে, আচ্ছা কোনটা দিব লুৎফুন করিস আপু, কোনটা দেব? এক দুই তিন চার, কোনটা নিবা? চারটা কিন্তু আমি পরে আছি, চার নাম্বারটা কিন্তু আমার পরা। এই কালারটা কি বৈশাখীর আছে? না থাকলে এটা নয়, এটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে four four zero four. Price আছে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, five seven double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সুন্দর সুন্দর অলরেডি কিন্তু আমি হচ্ছে চারটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আমি ক্যাটালগুলি আরেকবার একটু দেখিয়ে দিই আপু। কোড নাম্বার ফোর ছিল হচ্ছে এটা, একটু দেখায় দিই। অরিজিনাল পাকিস্তানি মানহা ক্যাটালগের একটা stitch collection. So code number four হচ্ছে এটা, কোড নাম্বার থ্রি হচ্ছে এটা, এটা ফ্রন্ট এটা ব্যাক। কোড নাম্বার ফোর এর হচ্ছে স্মল সাইজ হবে রূপা, হবে রূপা, হ্যাঁ হবে আপু, স্মল সাইজ হবে আপু। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। জি তোমার আচ্ছা ঠিক আছে আপু, চাঁদনি আপু অবশ্যই অবশ্যই এটা ভুল হবে না, আমি কথা বলবো। আচ্ছা কালকে আজকে কয়েকজনকে ফোন দেওয়া হয়েছে, তার মধ্যে দুই একজন ফোন রিসিভ করেনি, সেখানে কি তুমি ছিলে আমি জানি না। আমরা কিন্তু সবাইকে ফোন দিছি ইন্ডিভিজুয়ালি, সেখানে দুই তিনজন ফোন রিসিভ করে নাই। ইয়াসনের হবে এগুলা, সে তো এখন আমার থেকে লম্বা আলহামদুলিল্লাহ। মিলা ডেফিনেটলি হবে, ওর জন্য স্মল সাইজ নিয়ে নে, ওর জন্য একটা স্মল সাইজ নিয়ে নে, একদম সুন্দর করে হয়ে যাবে। I think small লাগবে, হ্যাঁ লুৎফুন করে পরে স্মল লাগবে, ওর থার্টি সিক্সই হয়ে যাওয়ার কথা, যে শুকনা বৈশাখী স্মল সাইজ হয়ে যাবে। আহ লার্জের বডি আপু, লার্জের বডি সাইজ থাকছে ফর্টি ফোর, লেন্থ থাকছে, ড্রেসের লেন্থ থাকছে ফর্টি ফোর এবং প্যান্টের লেন্থ থাকছে ফর্টি। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে থ্রি। এটা নিয়ে আমি আর কিছু বললাম না আপু। এই ড্রেসটা আমার মনে হয় এই কালারটা যেই পরে না কেন তাকেই সুন্দর লাগে, এবং এটা খুব রিচ কালার আমার চোখে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে। আর এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। এটা হচ্ছে code number one, lavender colour. So যার যে কালারটা ভালো লাগে address, code number, contact number সে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। সো আপু আমি একটুখানি একটা স্ক্রিনশট নিই, একটা মিনিট। ওকে ঠিক আছে, যারা যারা পাইনি আপু আমি দেখছি, আমি স্ক্রিনশট রেখে দিচ্ছি আপু, আমি দেখছি। হ্যাঁ আমি কালকে এখন তো চেক করতেছি, তারপর কালকে আমি সকালবেলা আর্লি জানিয়ে দেবো। ওয়াও আপু আপনাকে দারুণ লাগছে, thank you so much. Rose best একটু আমাকে হেল্প করো তো আপু। যে চাঁদনি রয় আপু এবং হচ্ছে
চাঁদনি রয় আর হচ্ছে বর্ণালী দাস।
বর্ণালী দাস, দুইজনের হচ্ছে দুই দিদির হচ্ছে আমাদের শাড়ি যায় নাই এখনো। তুমি কি এদের দুজনকে ফোন করছিলে না বা কিছু ইনফরমেশন জানো কিনা? আমি লাইভ শেষ করলে আমাকে একটু ফোন দিও, আমি কথা বলবো। হ্যাঁ তুমি তো বলছো যে সবাইকে ফোন দিছো, তার মধ্যে দুই তিনজন রিসিভ করে না, তুমি তো মোটামুটি সবাইকে ফোন দিছো।
আচ্ছা, ব্লু কালার কত নম্বর?
হ্যাঁ
ব্লু কালারটা
ব্লু কালার তো ছিল না যেটা আমি পরে আসছি,
ব্লু is available. Blue কি এটা কি না ব্লু কালার?
এটা পেস্ট কালার। আচ্ছা সো আমি চলে যাচ্ছি, দেখা হবে হচ্ছে কালকে সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই ইন্ডিয়ান জামদানি নিয়ে, সুন্দর সুন্দর ইন্ডিয়ান জামদানি চলে আসছে এবং তার সাথে দারুণ দারুণ কিছু Jewellery চলে আসছে। আমি হোপফুলি কালকে সকাল সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে লাইভে আসবো জামদানি নিয়ে এবং তার সাথে Jewellery লাইভটাও করে দিব আপু। পরশুদিন যেহেতু সরস্বতী পূজা, কালকে আমারও একটু রাশ চলবে, সো আমি চেষ্টা করবো সকাল সকাল যেন আমি শাড়ির লাইভটা করে দিয়ে Jewellery লাইভটা করে দিয়ে চলে যেতে পারি। <laughs> তোমরা এদিক থেকে আস্তে আস্তে অর্ডার করতে পারো।
ঠিক আছে? সো ফর্টি সিক্স হবে না আপু, ফর্টি সিক্স হবে না আপু। আমাকে কয়েকটা জামদানি পিক দিও আপু, কালকে লাইভ হবে, এই মুহূর্তে তো জামদানি পিক দিতে পারছি না, ইন্ডিয়ান জামদানি কিন্তু দেশীয়টা না। হ্যালো আপু কেমন আছে? তোমাকে দারুণ লাগছে। দেখো ইয়াসমিন কাপুর কি সুন্দর একটা ড্রেস পরছে। বিশেষ করে এই ড্রেসটা পরার পরে আমার প্রথমে হচ্ছে যে লুৎফুন কুরেশি আপুর বৈশাখীর কথা মনে পড়ছে, তার ছেলে বউ, এবং আমার মনে হচ্ছিল তোমার কথা কবে তুমি ছেলে বউ নিয়ে আসবে, তোমাকে বলবো একটা ছেলের বউয়ের জন্য না। রূপা স্মল সাইজ বৈশাখী লাগবে তো? লুৎফুন কুরেশি আপু সবচেয়ে ভালো হয় বৈশাখীকে বৈশাখীর বডির মেজারমেন্টটা বলতে বলো, হ্যাঁ বডির চেস্টের মেজারমেন্টটা বলতে বলো, তাহলে বলতে পারবে। থার্টি সিক্স হচ্ছে স্মল, মিডিয়াম হচ্ছে ফর্টি, ফর্টি আর ফর্টি থার্টি সিক্স থেকেই হয়ে যাবে। জাস্ট ওর বডির চেস্টের মেজারমেন্টটা বললে আমি রাখতে পারবো। মিস করলাম, হুম ঠিক আছে দোস্ত। তাহলে ইয়াসনার জন্য পার্পেলটা রাখিস, কত সাইজ? পার্পেলটা এক নাম্বার ছিল, থার্টি সিক্স রাখে, হ্যাঁ থার্টি সিক্স এক নাম্বার ইয়াসনার জন্য রাখো। ওরে বাবারে, আমার মামুনিটা বড় হয়ে গেছে রে, থ্রি পিস পরে। অনেক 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 আদর, মাটার জন্য অনেক আদর। এসটা দিস, আচ্ছা ঠিক আছে এস দিয়ে দেবো, ওকে। বিপি থাকবে না কালকে, বিপি থাকবে না সীমা আপু, বিপি এখন আমি পাচ্ছি না, হ্যাঁ বিপি পাচ্ছি না, এদের আগে বিপি আসে কিনা কোনো সম্ভাবনা নাই বিপি আসার, হ্যাঁ। সো বিপির সাথে এখন প্রত্যেকটা শাড়িতে প্রাইস আসে এক হাজার টাকা বেশি, বারোশো টাকা বেশি, আমি এর জন্য বিপির দিকে যাচ্ছি না, যেটুকু আসে সেইটুকু আমি খুব বুঝে শুনে, কারণ এখন আটত্রিশশো টাকা বিক্রি করে আমার হচ্ছে এক হাজার টাকা যদি বেশি দিই, আমি যদি প্রফিট মার্জিনও না ধরি, আমার আটচল্লিশশো টাকা বিক্রি প্রাইস ধরতে হবে। সো <laughs> আমি এর জন্য একটু স্টপ আছি। দিদি আহমেদাবাদে থ্রি পিস এর টু নম্বর কোড ড্রেসটা কি পাওয়া যাবে না? দুই নাই, শুধুমাত্র মনে হয় চার আছে। থার্টি সিক্স হবে বৈশাখের, ওকে ডান। লুৎফুন করে শুধুমাত্র তুমি লিখে দাও কত কোড নাম্বার, কোড নাম্বার হচ্ছে, আচ্ছা তাহলে ওইটা স্মল রাখো, চারশো চার স্মল নাম্বারটা আমারটা রেখে দিচ্ছি, ঠিক আছে।
চারশো চার তোমারটা চাইছে।
সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সুবা সুবা, কালকে কিন্তু মিস হবে না, কালকে সুবা সুবাই চলে আসবে আশা করি। বাই বাই সবাইকে, গুড নাইট।